অ্যাপেন্ডিসাইটিসের প্রধান লক্ষণ পেটের ডান দিকে তীব্র ব্যথা করা। এই ব্যথা প্রথমে বেলি বাটনের চারপাশ জুড়ে শুরু হয়। কয়েক ঘন্টা পর ব্যথা পেটের নিচে ডান দিকে চলে যায়। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হঠাৎ করে শুরু হয়। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথার সাথে বমি বমি ভাব দেখা দেয় বা বমি হয়, ক্ষুধামন্দা বা জ্বরের মতো লক্ষণও দেখা দেয়। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলে পেশেন্ট শুরুতে হালকা দুর্বল ব্যথা অনুভব করেন। পরে সময়ের সাথে সাথে ব্যথা তীব্র ও তীক্ষ্ণ হয়। গভীর শ্বাস নিলে, হাঁটলে, কাশি দিলে বা চাপ প্রয়োগ করলে ব্যথা আরও খারাপ হয়। আর ব্যথা যদি পুরো পেট জুড়ে অনুভব হয় তা অ্যাপেন্ডিক্স ফেটে যাওয়ার লক্ষণ। সাধারণত অ্যাপেন্ডিক্স ইনফ্লামড হলে ব্যথা 24 ঘন্টার মধ্যে শুরু হয়। আর অ্যাপেন্ডিক্স ফেটে গেলে ব্যথা 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে। ব্যথা তীব্র ও তীক্ষ্ণ হয়। অ্যাপেন্ডিক্স সার্জারি না করলে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথার সমাধান হয় না। তাই অ্যাপেন্ডিসাইটিসের কোনো লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি হতে হবে। যদি দ্রুত চিকিৎসা করা না হয় তাহলে অ্যাপেন্ডিক্স ফেটে যাওয়ার চান্স থাকে, যার ফলে সংক্রমিত বিষয়বস্তু পেটের ভিতরে ছড়িয়ে পড়তে শুরু করে, যা পেশেন্টের জন্য খুবই বিপজ্জনক।